গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রুট কালার। ফ্রুট কালারটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজ বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও। একটু ঘি মাখিয়ে দিচ্ছি পোলাও ইয়েটার মধ্যে, চালটার মধ্যে। চালটা আগে থাকতে ধুয়ে রেখেছিলাম। গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে তার মধ্যে ফুড কালার মিশিয়ে ঘি মিশিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু গলে গেলেই দিয়ে দেবো তেজপাতা। কটা তেজপাতা দিয়েছি। একদম ঝটপট করে গোবিন্দভোগ চালের পোলাও তৈরি করে দেবো। দিয়ে দিলাম গরম মশলা, কটা গোটা গরম মশলা, কাজু কিশমিশ সব দিয়ে একটু ভাজা ভাজা করেই একটু লাল হয়ে গেলেই দিয়ে দেবো চালটা। হয়ে গেছে, এবার দিয়ে দেবো চালটা। গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম, যেটা কালার মেশানো ছিল, একটু ঘি দেওয়া ছিল, ওটা একটু ভালো করে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম চিনি আর নুন, পরিমাণ মতো চিনি নুন দিলাম। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। গরম করা ছিল জলটা, জল দিয়ে দিলাম। এটা করতে একদম চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না এই পোলাওটা করতে, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। দেখো আমাদের গোবিন্দভোগ চাল প্রায় হয়ে এসছে, একদম ঝরঝরে পোলাও হবে। চট জলদি ঝরঝরে পোলাও রেডি। উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। বেশিক্ষণ করতে সময়ও লাগে না, পোলাও আমার রেডি, একদম ঝরঝরে পোলাও।